কাছের কারোর জন্য রক্তের প্রয়োজন হলেই বোঝা যায় রক্তের বন্ধন যে অমূল্য। আজকাল রক্ত পাওয়া আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। বিশেষ করে তরুণরা খুব আগ্রহ নিয়ে অপরিচিতদেরকেও রক্ত দিয়ে থাকেন। বিশেষজ্ঞরা বলেন, রক্তদানের ফলে রক্তদাতা শরীরে কোনো ক্ষতি হয় না। রক্তের লোহিত কণিকার আয়ু একশো বিশ দিন, অর্থাৎ আপনি রক্ত দিন বা না দিন একশো বিশ দিন পর লোহিত কণিকা আপনা আপনি মরে যায়, সেখানে জায়গা করে নেয় নতুন লোহিত কণিকা। রক্তের আর উপাদানগুলোর আয়ুকাল আরও কম। সুস্থ সবল নিরোগ একজন মানুষ প্রতি চার মাস অন্তর রক্ত দিতে পারেন। তবে রক্তদানের ক্ষেত্রে রক্তদাতার কিছু শারীরিক বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন। রক্তদাতাকে শারীরিকভাবে সুস্থ হতে হবে। রক্তদাতার বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। রক্তদাতার ওজন হতে হবে কমপক্ষে একশো দশ পাউন্ড। রক্তদাতার রক্তচাপের দিকে লক্ষ্য রাখা দরকার। খুব বেশি বা খুব কম কোনোটাই রক্তদানের ক্ষেত্রে সহায়ক নয়। কোনো রোগের জন্য অ্যান্টিবায়োটিক সেবনরত থাকলে সেক্ষেত্রে রক্তদান করা উচিত নয়। নারীরা গর্ভ অবস্থায় রক্তদান করতে পারবেন না। রক্তদানের কাছাকাছি সময় কোনো বড় দুর্ঘটনা বা অস্ত্রোপচার হয়ে থাকলে রক্তদান করা বাঞ্ছনীয়। রক্তের হিমোগ্লোবিন এগারো এর নিচে হলে রক্ত দেওয়া ঠিক নয়। এতে করে হার্টবিট বেড়ে যায়, ক্লান্ত লাগে, চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরা সহ অজ্ঞান হয়ে যেতে পারেন। এছাড়াও খেয়াল রাখতে হবে যে এক ব্যাগ রক্তদানের পর কিছুক্ষণ বিশ্রাম নেওয়া দরকার। রক্তদানের পর দুই গ্লাস পানি বা জুস খেলে রক্তের জলীয় অংশটুকু পূরণ হয়ে যায়। এরূপ পর্যাপ্ত পানি ও জুস পান করতে হবে, সেই সঙ্গে আট ঘন্টা ঘুম। খাবারে কলিজা, বিভিন্ন ধরনের কচু, ডিম, দুধ রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।